এই দেখেন চারটা টায়ার রয়েছে একদম নতুন কন্ডিশনে,
এটা কিন্তু 5 সিটের গাড়ি, প্রত্যেকটা সিট কভার করা আছে, অল অপশন অটো, এবং এটা কিন্তু তেলের, যে ভাই যেটা বলছিল।
6 থেকে 8 মাস চালাতে পারবে টায়ার। সানি এগুলো জিরো মাইলেজ আসে বাংলাদেশে।
জি গাড়ি
পেপারস পাবে হচ্ছে আপনার 26-26।
আজকে বাজেটের মধ্যে গাড়ি থাকছে ইনশাল্লাহ। কোথায় থাকছে সেটা তো জানাবোই, কি কন্ডিশনে থাকছে সেটাও জানাবো ইনশাল্লাহ। আছি ডিলাক্স কারবিডিতে, আমার সাথে আছে মাসুদ রানা ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি, এটাই অনেক।
তো ভাইয়া শুরু করা যাক, কি গাড়ি থাকছে, কেমন কন্ডিশন আছে, চলুন দেখে ফেলি।
15 মডেলের গাড়ি আজকে দিয়ে দিব ভাইয়া 5 লাখ প্লাস দামে।
মানে 5 লাখ সামথিং প্রাইজের মধ্যে 15 মডেলের গাড়ি কেমন সম্ভব ভাই?
15 মডেলের গাড়ি। এটা হচ্ছে সুজুকি ওয়াগনার, সুজুকি ওয়াগনার 1000 সিসির গাড়ি, তেলের গাড়ি, এবং এটা এখনো প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে, মাইলেজও খুবই সীমিত, প্রাইভেট চলা গাড়ি।
হুম হুম হুম
এই দেখেন চারটা টায়ার রয়েছে একদম নতুন কন্ডিশনে, গ্লাস নতুন কন্ডিশনেই পাবে, এবং ভেতরে এখনো কিন্তু নতুনের মতোই।
হুম মানে লুকসটা ওভারঅল যদি বলি একদম নতুনের মতো একটা ফিল পাবে ইনশাল্লাহ।
জি জি জি, মডেল অনুযায়ী অনেক ফ্রেশ, অনেক।
ভিতরের লুকসটাও তো একদম নতুনের মতোই আছে ইনশাল্লাহ।
জি,
দর্শক যদি আপনাদের দেখায়, এটা কিন্তু 5 সিটের গাড়ি, প্রত্যেকটা সিট কভার করা আছে। তারপরে আপনারা যদি রঙের কন্ডিশন দেখেন সেটাও কিন্তু খুবই দারুণ। আর ওয়াগনার সিরিজের গাড়িগুলোর মধ্যে যদি দেখেন, এই গাড়িটা একদিকে যেমন মডেলটা আপডেট, রেজিস্ট্রেশনটা আপডেট, পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে গাড়িটা কিন্তু অলমোস্ট নতুন একটা গাড়ি, সবকিছু মিলে অরিজিনাল তেলের গাড়ি আছে।
তেলের গাড়ি। জি জি,
সেই গাড়িটা লাইটগুলো তো অরিজিনাল, গ্লাস অরিজিনাল, বডিতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট নাই, কি সত্য তো?
তেলের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 5,50,000 টাকা। আমাদের আগের ভিডিওগুলোতে দাম ছিল আপনার 5,90,000 বা 95-এর মতো।
5,90,000।
আমরা এই ভিডিওতে 5,50,000 চাচ্ছি। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অনার করব। এরপরে দেখাবো আমরা হচ্ছে আপনার নিশান সানি 2006 মডেলের গাড়ি।
জি, এই গাড়িটা তো খুবই চমৎকার আছে। দর্শকদের যদি বলি, লাইট কিটল থেকে শুরু করে ফগ লাইট, সামনের দিকে আপনারা যদি বডিটা দেখেন খুবই দারুণ আছে। 12 সিরিয়ালের গাড়ি, ইভেন কালারটাও কিন্তু খুবই চমৎকার। এটার মডেল কত ভাই?
এটা হচ্ছে 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
বাংলাদেশে জিরো মাইলেজ এসেছিল বা নতুন গাড়ি এসেছিল, অল অপশন অটো, এবং এটা কিন্তু তেলের, যে ভাই যেটা বলছিল সিট কভার লাগানো আছে, এসিটাও খুবই চমৎকার হবে।
জি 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 জি,
গাড়ির টায়ারিং গুলো কতদিন যেতে পারে?
টায়ারিংগুলো অ্যাটলিস্ট 6 থেকে 8 মাস চালাতে পারবে টায়ার, চমৎকার কন্ডিশনে পাবে, একদম নতুনের মতো পাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গাড়িটা
তেলের গাড়ি নিশান সানি, এগুলো জিরো মাইলেজ আসে বাংলাদেশে।
জি
6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 7,50,000।
দর্শক এখানেই শেষ না, নিশান সানি আরো একটা দেখাবো। এবার আমরা দেখাবো একটা সাদা কালারের গাড়ি, এটাও কিন্তু খুবই দারুণ কন্ডিশনে পাচ্ছেন। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, এগুলো কিন্তু জিরো মাইলেজ আসে, বেজ ইন্টেরিয়র।
জি, মানে একদম নতুন কন্ডিশনের যারা গাড়ি খুঁজছেন তারা কিন্তু দেখতে পারেন, কারণ এগুলো পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
জি জি, পেপারস পাবে হচ্ছে আপনার 26-26।
বডি কন্ডিশন কেমন হবে ভাই?
বডি কন্ডিশনও চমৎকার, তিন বডি।
ভিতরের অবস্থা কি?
ভেতরটা দেখেন, ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় পাবে।
অল অপশন অটো, তারপর অটো গিয়ার গাড়ি।
অল অপশন অটো, পেছনে পাবে হ্যান্ড রেস্ট। বাজেট কম হইলেও এটার কিন্তু লাক্সারিয়াসনেস কোনো অংশেই কম না।
এই যে দর্শক দেখে রাখেন, আবার জায়গাগুলো কিন্তু অনেক বেশি হয়, মানে একটা দেখা গেছে যে
জি, এলিয়ন প্রিমিয়ার ফিল পাবে, বাট বাজেট কিন্তু খুবই কম।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ 10 লাখের নিচে, 9 লাখের নিচে, তারও কম ইনশাল্লাহ। কত টাকা?
এটা চাচ্ছি আমরা 9 লাখ 20, কিছুটা কমবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সো আপনারা যারা 9-এর আশেপাশে গাড়ি খুঁজছেন, আমি একটা কথা বলতে চাই, 9-এর নিচেই যাবে, অতটুকু পসিবিলিটি আমি আগেই বলে রাখি, ভাই বলুক বা না বলুক, ডিলাক্স কার বিডিতে আসেন ইনশাল্লাহ, ফিরে যেতে হবে না, দারুণ দামই পাবেন ইনশাল্লাহ।
জি,
তো ডিলাক্স কার বিডির ঠিকানাটা আরেকবার যদি একটু বলেন আমাদের।
22/D, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপিয়ম গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। গুগলে সার্চ দিলে একদম টপে চলে আসবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আর স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের নক করে চলে আসলে আমরা আপনাদের লোকেশনটা পাঠিয়ে দিব।
তো ধন্যবাদ ভাইয়া ইন ডিটেলস আলোচনা করার জন্য। আশা করা যায় দর্শকরা তাদের পছন্দের গাড়িগুলো খুঁজে পেয়েছে। আমরা কিন্তু এখানে সবগুলো গাড়ি নিয়ে প্রায় 4টার মতো ভিডিও করেছি, আপনারা চাইলে লং ভিডিওগুলো দেখতে পারেন, আর শর্ট ভিডিওতে সবগুলো গাড়িরই সিঙ্গেল ভিডিও আছে, আপনারা চাইলে রিলসগুলো দেখে নিতে পারেন।
জি,
তো দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে, ভালো থাকবেন ভাই, আপনার জন্য শুভকামনা রইল, ডিলাক্স কার বিডির জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।